এটা কি একটু তেজি নাকি? এই যে পাঠা দিয়ে একেবারে নাড়াচাড়া।
এই এরকমই করে, এরকমই করে।
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি।
এটা
এই পাকড়াটা সম্পর্কে একটু জানি।
এটা লাইভ আছে দুইশো পঁচাত্তর কেজি।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে লাল টকটকে একটা কালার, যেরকম গলা কম্বল সেরকম সাইজ, সবকিছু মিলে খুব ভালো লাগতেছে। এই গরুটা সম্পর্কে একটু জানি, কিরকম দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাইতেছি তিন লাখ আশি হাজার টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোরবানি কিন্তু সন্নিকটে, খামারগুলো প্রস্তুত হচ্ছে কোরবানির গরু নিয়ে। কোনো খামার বড় বড় গরু প্রস্তুত করছে, কোনো খামার ছোট ছোট গরু প্রস্তুত করছে। আর যারা কোরবানির গরু ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন খামার ঘুরছেন। তারই ধারাবাহিকতায় আমরাও কিন্তু খামারগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোন খামারে কেমন গরু প্রস্তুত করছে। আজকে আমরা চলে এসেছি আল্লাহরদান কৃষি খামারে। এই আল্লাহরদান কৃষি খামারের অবস্থান হচ্ছে ভাওয়ের ভিটি, পূর্বপাড়া, দক্ষিণ কেরানীগঞ্জে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু গরু আমরা এই যে দেখতে পাচ্ছি, আমার হাতের ডান দিকটাতে আছে। এখানে যেমন বড় বড় গরু রয়েছে, ছোট সাইজের গরুও কিন্তু এখানে আছে। আর সেই গরুগুলো কীরকম দাম চাচ্ছেন, কিভাবে আপনারা এখান থেকে এই গরুগুলো ক্রয় করতে পারবেন, সব কিছু নিয়ে কথা বলবো আনোয়ার ভাইয়ের সাথে। থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন?
কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো রাখছে। আচ্ছা, বিভিন্ন খামার ঘুরতেছি আমরা, যারা গরু ক্রয় করতে চাচ্ছে কোরবানির জন্য তাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জি,
তো সেই সুবাদে আপনার খামারেও চলে আসলাম। কতগুলো গরু তৈরি করতেছেন দুই হাজার চব্বিশ কোরবানিকে কেন্দ্র করে?
আমার কাছে টোটালে চব্বিশটা গরু আছে। বড়, হ্যাঁ চব্বিশ চব্বিশটা গরু,
বাহ, চব্বিশ সালে চব্বিশটা গরু, ভালো তো। আচ্ছা,
তারপরে বড় মিডিয়াম ছোট মিলে সব মিলে চব্বিশটা গরু আছে। আলহামদুলিল্লাহ গরু সুস্থ সবল আছে, গরু মোটামুটি দেখার মতো গরু আছে।
বড় কতগুলি আছে আর ছোট বা মাঝারি এরকম কতগুলি আছে?
বড় দুইটা গরুই পারফেক্ট বড়, একটা বুকিং হয়ে আছে, একটা বাকি আছে। আর মিডিয়ামের মধ্যে একটু বড় আছে, আবার মিডিয়াম আছে।
আচ্ছা, তাহলে একটু জানি যে আপনার
হ্যাঁ, এটি বড়, এটার মধ্যে বড় আর কি এখন বর্তমানে।
এটার মধ্যে বড় কত থেকে কত পর্যন্ত গরু পাওয়া যাবে আপনার এখানে?
হ্যাঁ, আমার কাছ থেকে দুইশো দশ থেকে পাঁচশো ষাট পর্যন্ত গরু আছে।
দুইশো দশ থেকে পাঁচশো পাঁচশো ষাট কেজি পর্যন্ত।
দুইশো দশ কেজি থেকে পাঁচশো ষাট কেজি পর্যন্ত গরু আছে। জি,
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে একটু জানবো।
এটা একটা শাহিওয়াল গরু। যদি শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট না হয়, তারপরে শাহিওয়ালের কোয়ালিটিটা খুব ভালো শাহিওয়াল। তবে গরুটার ওজন আছে পাঁচশো পাঁচচল্লিশ কেজি
পাঁচশো পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ বর্তমানে।
আচ্ছা, বর্তমানে
এটা আমার কাছে আছে প্রায় এগারো মাস যাবত, এগারো মাস।
এগারো মাস। এই গরুর দাম কীরকম চাচ্ছেন? কয় দাঁতের গরু? আগে চার দাঁতের গরু।
এটা চার দাঁতের গরু। জি,
আচ্ছা, অনেকে কিন্তু আবার দাঁত দেখেও কিন্তু গরু কিনে, অনেকে দুই দাঁতের পছন্দ থাকে, অনেকে আবার চার দাঁতের গরুটা একটু পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, চার দাঁতের গরু, এবার একটু জানি কীরকম দাম চাচ্ছেন গরুটার।
এটার আমি চাওয়া দাম চাইতেছি চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে তো নিতে পারবে।
বিশ হাজার। হুম, চাওয়া দাম। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার এখান থেকে তো লাইভ ওয়েটে গরু বিক্রি করবেন না?
না না না, আমি আমার কাছ থেকে যদি কেউ গরু সংগ্রহ করে ওজন দিতে চায় আমি ওজনটা দিতে পারবো, কিন্তু আছে না যে এত টাকা কেজি লাইভ ওয়েট, না ওইগুলো না, না।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওইটা না, মানে গরু দামাদামি করেই বেচা বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা দেখে দিতে পারবো।
যদি কেউ জানতে চায় বা দেখতে চায় সেক্ষেত্রে হয়তো ওয়েটটা দেখিয়ে দিতে পারবেন। এই গরুটা নাকাল নেই, যার কারণে আমরা আসলে এই গরুটাকে বের করে দেখাতে পারছি না, কারণ তাকে বের করলে এটা ধরে রাখাটা একটু কষ্টকর হবে। তো বাকি যেই গরুগুলো আছে বড় গরুগুলো, সেগুলো আমরা একটু বাইরে নিয়ে সুন্দর করে আপনাদেরকে দেখাতে চাই, যেন আপনাদের পছন্দ করতে বা বুঝতে সুবিধা হয় সেই জন্য। আনোয়ার ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এটা কয় দাঁতের, কি জাত, কীরকম দাম চাচ্ছেন, কতদিন থেকে আপনার এখানে লালন পালন করতেছেন?
আচ্ছা, এই গরুটার বয়স দুই দাঁত, এটা আমার কাছে দুই বছর যাবত আছে। এটার পুরো বডি টেক্সচার আছে চারশো দশ কেজি। এটার দাম চাইতেছি আমি দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম।
দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম, মোটামুটি দামাদামি করে নেওয়া যাবে হয়তোবা।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেরকম আমি মনে করেন বাজার থেকে আমি দামাদামি করে আনছি, এমন দর্শক ভাইরা আমার কাছে দামাদামি করে নিবে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে লাল টকটকে একটা কালার, যেরকম গলা কম্বল সেরকম সাইজ, সবকিছু মিলে খুব ভালো লাগতেছে। এই গরুটা সম্পর্কে একটু জানি।
এই গরুটা নেপালির সাথে সিন্ধিয়ানের সাথে ক্রস, কিন্তু শাহিওয়ালও না দেশীয় না।
আচ্ছা,
এই গরুটার কোয়ালিটিটা ভালো আছে, কালারটা সুন্দর আছে। এই গরুটা আমার কাছে এগারো মাস যাবত আছে। এটার ওয়েট আছে তিনশো পঁচানব্বই কেজি, পঁচানব্বই কেজি।
তিনশো পঁচানব্বই কেজি। কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু।
হ্যাঁ,
কীরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি আমি এক দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, এটা চাওয়া দাম।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
যদি কারো পছন্দ হয় এসে দামাদামি করে নিতে পারবে। মাশাআল্লাহ, আরও একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা এই গরুটা হান্ড্রেড পার্সেন্ট না হলে এইট্টি পার্সেন্ট শাহিওয়াল। এই গরুটা চার দাঁত বয়স, আমার কাছে এগারো মাস যাবত আছে আমার খামারে। মোটামুটি গরুটার কালারগুলা এবং সাইজটা খুবই চয়েসফুল কালার। আমি চয়েসফুল বললে চলবো না, যদি দর্শকের চয়েসফুল চোখে পড়তে হইব।
চোখে পড়তে হবে না।
হ্যাঁ
মাশাআল্লাহ, মোটামুটি গরু পছন্দ হওয়ার মতোই, যেমন গলা কম্বল আছে, কালারটাও সুন্দর, সুন্দর একটা চুটও আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, মোটামুটি ভালো।
ইনশাল্লাহ।
কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁতের গরু,
চার দাঁতের গরু। লাইভ ওয়েট বলেন কত আছে?
চারশো পঁচানব্বই কেজি।
চারশো পঁচানব্বই। কীরকম দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাইতেছি তিন লাখ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
জি, এটা চাওয়া দাম।
আচ্ছা, এটা কি একটু তেজি নাকি? এই যে পাঠা দিয়ে একেবারে নাড়াচাড়া, হ্যাঁ
এই এরকমই করে, এরকমই করে এটা।
এরকমই একটু মনে হয় রাগি আছে অন্যগুলি চাইতে নাকি?
হুম, রাগি আছে, তারপরেও ভালো আছে, ঠান্ডা আছে।
এই যে এই যে পা তো একবারে মানে যে ঘোড়া যেরকম মাটি উটি ছালায় ফেলাইতেছে দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানি এই গরুগুলি আসলে সংগ্রহ করা কোথা থেকে বা কিভাবে?
এই গরুগুলা আমরা যারা ব্যাপারী আছে না, ওরা বিশটা পনেরোটা গরু আনে, ওইখান থেকে বাছাই করে মানে দুই একটা গরু আমরা সংগ্রহ করি, তারপরে আমরা স্টেজে খাড়া করাই দেখে কোন গরুটা আমাদের চয়েসফুল। যেহেতু আমা আমি খামারে লালন পালন করবো এবং আমার কাছে যারা খরিদ করবে একটা সৌন্দর্য বিষয় বিষয় আছে, ওরা সৌন্দর্য দেখেই গরুটা আমার কাছে সংগ্রহ করব, তাই না?
হুম,
এই জন্যই দেখেন আমার খামারে যতগুলো গরু আছে দেখার মতো গরুই।
না মোটামুটি আসলেই তাই।
হ্যাঁ
আর কোরবানির জন্য কিন্তু সবার আগেই মানুষের চোখ যায় হচ্ছে লাল লাল যেই গরুগুলি আছে সেই গরুগুলির দিকে।
হ্যাঁ, জি জি,
তো মোটামুটি সবগুলো গরুই কালার যেমন সুন্দর, আসলে দেখতেও সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর একটু চুটও আছে। হ্যাঁ, গলা কম্বল যেটা আপনি বলতেছিলেন যে এইট্টি পার্সেন্ট মনে করতেছেন আপনি যে শাহিওয়াল হয়তো বা আছে, মানে নাভি কম্বল, নাভিটা যদি আর একটু বড় হইতো শাহিওয়ালের যেটা থাকে তাহলে মানে একেবারে পারফেক্ট হইতো, পার্সেন্টেজটা বেশি পাওয়া যেত।
হুম, হ্যাঁ আমি হ্যাঁ শাহিওয়াল একেবারে পারফেক্ট হয়েছে।
মাশাআল্লাহ সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি, এই পাকড়াটা সম্পর্কে একটু জানি।
এই পাখনাটা এটা করস একটা গরু, এটারে খুব এই কালারটা সুন্দর দেখে আমি সংগ্রহ করছি।
আচ্ছা,
তো এটাও আমার কাছে দশ মাস যাবত আছে। এটাও দুই দাঁত বয়স, এটার বডি ওজন আছে চারশো পনেরো কেজি, চারশো পনেরো কেজি।
চারশো পনেরো কেজি। আচ্ছা, কতদিন আগে মাপা এটা?
এটা কালকে আমি সবগুলো গরু ওয়েট করছি, গতকালকে ওয়েট করছি।
আচ্ছা আচ্ছা, গতকালকেই মাপা। আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা দাম চাইতেছি আমি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ
যদি কারো পছন্দ হয় তাহলে হয়তো এসে দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই আমার আমার সাথে কথা বলে নিতে পারবে,
কথা বলে তো নেওয়া যাবে, তবে সেই কথাটা আসলে কেমন কথা বল, মানে খুব বেশি কথা বলতে হবে নাকি অল্প কথার মধ্যে মনে হয়?
অল্প কথার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
অল্প কথার মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বড় বড় গরু তো দেখলাম, দামও জানলাম।
জি
এই সারিতে ছোট ছোট গরুগুলি আছে নাকি?
জি জি,
আচ্ছা, তো এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানি।
এটা একটা দেশাল গরু, এটা কোনো শাহিওয়াল না, কোনো করস না, এটা দেশাল জাতের ছোট খাটো জাতের গরু। এটা প্রায় আমার কাছে এগারো মাস যাবত আছে।
এগারো মাস যাবত আছে প্রায়।
জি জি, এটা ওজন আছে দুইশো সত্তর কেজি।
কেমন ওজন? দুইশো সত্তর কেজি আছে এখন।
জি জি,
আচ্ছা, কোরবানি আসতে যতটুকু হয়, আর কিছু যদি বাড়ে তাহলে বাড়লো।
হয় যা যতটুকু আল্লাহ যতটুকু দেয়। হ্যাঁ, এটার দাম চাইতেছি আমি এক লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন? এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁতের গরু।
এটা চার দাঁতের গরু।
জি
এরপরে এই যে মাশাআল্লাহ একবারে লাল কালো সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, হাইটটা একটু ভালো আছে, ওইটার চেয়ে একটু হাইট ভালো।
হ্যাঁ, এটা এটা হচ্ছে হাট ভালো, কিন্তু এটা
আচ্ছা, এটা কীরকম চিন্তা ভাবনা?
এইটা আছে দুইশো তিরিশ কেজির মতো, দুশো তিরিশ কেজি আছে বর্তমানে এটার। এইগুলো গুলো এই সবগুলো গুলো আমি কালকে ওয়েট করছি, দুশো তিরিশ কেজি আছে এটা লাইভ ওয়েট। এটাও এগারো মাস যাবত আমার কাছে আছে।
আচ্ছা, এগারো মাস যাবত আছে।
জি
দুইশো তিরিশ কেজির এই গরুটা কীরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাইতেছি আমি এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এইটাকে যদি একটু চাপায় দিই ওইদিকে, এখন দেখা যাচ্ছে সুন্দর মতো। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, দামাদামি করা যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দামাদামি করে নেওয়া যাবে।
ডেলিভারি চার্জ কার?
ইনশাল্লাহ যদি ঢাকার ভিতরে হয় তাহলে আমি নিজে ডেলিভারি করে দিতে পারবো।
আপনি দিবেন।
জি।
আচ্ছা, এই যে এরপরে যে গরুটা আছে এটা সম্পর্কে একটু জানি।
এইটা একটা দেশাল গরু, এটারও দুশো তিরিশ কেজির মতো ওয়েট আছে, চল্লিশ কেজি আছে দুশো। এটা
দুইশো।
এটা দুশো চল্লিশ কেজি আছে এটার ওয়েট।
আচ্ছা, হ্যাঁ,
এটাও আমার কাছে এগারো মাস যাবত আছে।
আচ্ছা,
এটারও চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
জি। এটার দাম চাইতেছি এক লাখ পঞ্চান্ন হাজার।
কি ধরনের খাবার দাবার দিয়ে আসলে গরুগুলি প্রস্তুত করছেন এটা আসলে অনেকেই জানতে চায়।
এই গরুগুলা বড় এবং মাঝারা এবং ছোট একই খাবার দিই সবগুলার। আমি সকালবেলা দানাদার খাবার দেই, তারপর দশটার দিকে ঘাস দেই, বারোটার দিক দিয়ে সাইলেজ দিই, তারপরে আবার পাঁচটা বাজে দানাদার খাবার দেই, তারপরে ছয়টার দিক দিয়ে ঘাস দিই, তারপরে মাগরিবের সাতটার দিক দিয়ে আমি সামান্য খ্যার দিই গরু।
আচ্ছা
খ্যারটা দেওয়ার উদ্দেশ্য হলো যে খাবারটা খাইলো, খাবারটা খাওয়া যাতে দ্রুত হজম করে, খ্যারটার কাজই দ্রুত হজম করা।
আচ্ছা, ছোট একটা লাল গরু, এটা সম্পর্কে একটু জানি।
এটা একটা দেশাল গরু, দেশালের মধ্যে সিন্ধিয়ানের সাথে ক্রস আছে এবং পুরা দেশালও না পুরা সিন্ধিয়ানও না।
আচ্ছা,
এটা আমার কাছে আছে এগারো মাস যাবত।
এগারো মাস যাবত।
জি।
কয় দাঁতের গরু এটা?
এইটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি।
আচ্ছা, এটা কি লাইভ ওয়েট?
এটা লাইব্রেরি আছে দুইশো পঁচাত্তর কেজি।
দুইশো পঁচাত্তর কেজি।
জি।
আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছি আমি এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম।
এক লক্ষ নব্বই হাজার। এর চুটটা একটু আমরা দেখা দিই। মাশাআল্লাহ, গরু ছোট হইলেও চুট কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই আছে। তো ঠিক আছে আনোয়ার ভাই, খুবই ভালো লাগলো, সুন্দর সুন্দর গরু দেখলাম, আমরা দেখাইতেও পারলাম আমাদের দর্শকদেরকে।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি দেখাইছেন, দেখো দর্শকেরও পছন্দ হোক, দর্শকের চোখে পড়ুক, দেখার মতো জিনিস।
তো দর্শক, আশা করি খুব সুন্দর সুন্দর কিছু গরু আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।